হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রুনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি নওগাঁ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় দুই সাবজেক্টে ফেল করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বিষয় সবই আমি বলবো, তার আগে কিছু কথা বলি, এটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথম অবস্থায় ভাই যারা বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন। এর থেকে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, তারা কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। তাদের কথা কি ভাই, আমার ভিডিও দিয়ে কোনো ভিডিও, আমার ছবি দিয়ে কোনো ভিডিও আপনি বানাবেন না। কেননা আপনি একটা ভিডিও বানাইলেন, ওইখান থেকে কেউ আবার স্ক্রিনশট মেরে ছবি ফেসবুকে ছাড়লো, বিভিন্ন কথা লিখে আবল তাবল লিখে ভাই ফেসবুকে মানুষে ছাড়ে, ওইটা মানুষে খারাপ মনে করে। ওই আপুর কথা আমার বিয়ে কোনোদিন না হবে তাও ভালো, কিন্তু আমার ছবি দিয়ে আপনি ভিডিও বানাবেন না। এখন একটা কথা বলি ভাই, আপনার এলাকায়ও অনেক খোঁজ খবর আপনি নিয়ে দেখবেন অনেক সুন্দরী আপুরা আছে, কিন্তু যদি একটু গরিব ঘরের মেয়ে হয়, একটা কথা আছে না, গরিব ঘরে মেয়ে আমি দেখতে অনেক কালো, দেখতে অনেক কালো, সবাই আমায় ঘৃণা করে, কেউ বাসে না ভালো। কথাটি বাস্তব ভাই। আজকে যদি এই আপু বড়লোক কোনো ঘরের মেয়ে হইতো, কোটিপতি, এই আপুর হাজার হাজার ছেলেরা এই আপুর পাশে পিছনে লাইন ধরতো। তাই এই আপনাদেরকে বলি ভাই যে গরিবের একটা মেয়েকে আপনি বিয়ে করে সংসার করেন, আমার মনে হয় যেটা অনেক সুখী হতে পারবেন। মানুষ তো চাই তো ভাই সুখ শান্তি। সেই ক্ষেত্রে ভাই গরিবের মন অনেক বড়, গরিবের মন মাইন্ড খুবই ভালো। এর থেকে অনেক সুন্দরী মেয়ে প্রত্যেক জেলায় প্রত্যেক গ্রামগঞ্জে কম বেশি আছে, কিন্তু তাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু একটা বেবি আছে, অনেকের আছে একটা বেবি নেই। এখন ওই আপুকে বিয়ে দিতে গেলে বাবা কৃষক, দেখা যায় একটা ছেলে ভ্যান চালায়, তার সঙ্গে বিয়ে করাইতে গেলেও ভাই এক দুই লাখ টাকা লাগবে। সেই ক্ষেত্রে আপুর তো টাকাও নেই। সেই ক্ষেত্রে তারা চিন্তা করবে কি হয়তো গার্মেন্টসে দিব, আর না হলে দেখি রাজু ভাইয়ের কাছে যাই দেখি। অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে আমার কাছে আপুরা আসে। তাদেরকে আমি বলি আপু ঠিক আছে, আপনি একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগবে। এখন আপনার বয়স ধরেন পঁচিশ, আপনি আপনার থেকে পাঁচ বছর দশ বছরের বড় তো বর হয়, সেই ক্ষেত্রে তার বয়স হবে পঁয়ত্রিশ, তাকে টাকা দিতে হবে এক দুই লাখ। সেই ক্ষেত্রে তার থেকে পাঁচ বছর দশ বছরের বেশি একজনকে বিয়ে করলেন, তার বাড়ি গাড়ি আছে, কমসে কম সে মানে আপনাকে ডাউল ভাত খাইয়ে সুখে রাখতে পারবে। আর একটা বয়স্ক লোককে বিয়ে শাদী করলে তারা মনে করে কি যে আল্লাহরে কিছু না পাই সুন্দর একটা বউ পাইছি, হ্যাঁ, এরকম বউ যদি চলে যায় হয়তো এরকম বউ আর জীবনে পাবো না। তারা সর্বোচ্চ বউকে অনেক ভালোবাসে। সেই ক্ষেত্রে আপুদেরকে বলি, আপনারা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করেন, আপনারা আমার মনে যেটা হয় অনেক সুখী হতে পারবেন। বেশি বয়স্ক বিয়ে করার দরকার নেই। তবে দর্শক, এটা ছিল আমার কথা। আর আপনারা যারা বিয়ে শাদী করবেন আমার সরাসরি বাসায় আসবেন। ভাই কালকে সারা রাত কথা বলছি, কথা বলার পরে ভাই কেউ সদস্য হয়নি। কয়েকদিন ভাই কথা বলতেছি, আমি চিন্তা করলাম যে আমার বাসায় আসে সে সদস্য হয়। এখন আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স না করলে আপনাকে আমি কিভাবে বিয়ে করাবো বলেন? সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, আপনি আমার বাসায় আসেন, আগে আমাকে দেখেন, আমার কাছে অনেক ফটো আছে, অনেক ভিডিও কলে আপনাকে সরাসরি আপুর সাথে কথা বলাবো। যদি আপনি আপুর বাসায় যেতে চান সেই ক্ষেত্রে তার বাড়ি যাওয়া আসা তেল খরচটা কিন্তু আপনার, এটা কিন্তু আমার না। সেই ক্ষেত্রে আপনার বাসা আপুর বাসা যদি পাশাপাশি হয়, আপনাদের সাথে আমি যোগাযোগ করাই দেব, আপনারা বিয়ে শাদী করে নেবেন। সেই ক্ষেত্রে এবার আমি এই আপুর বিষয় বলি। এই আপুর কিন্তু বাবা মা বেঁচে আছে। এই আপুরা তিনটা বোন, দুইটা ভাই, পাঁচটা ভাই বোন। এই আপু তিন নম্বর। এই আপুর আগে একটি বিয়ে হয়েছিল। সে যেটা বলেছে তিন সাড়ে তিন মাস সংসার করেছে, কিন্তু তারপরে তার বর নেশা মেশা করে, সেই কারণে আপুই তার বরকে ডিভোর্স করে দিছে। এখন এই আপু দুই বছর কয়েক মাস আর কি একটা ঢাকায় একটা কোম্পানিতে জব করছে, একটা ফ্যাক্টরিতে, গার্মেন্টসে। এখন এই আপুর কথা হলো কি ভাই, বিয়ে শাদী করে সংসার করব, এটাই চিন্তা ভাবনা। তবে একটু বয়স্ক লোককে বিয়ে করলে আমিও বলছি সুখী হইতে পারবেন। আপু যেটা বলেছে তার বয়স নাকি চব্বিশ বছর। আমার কাছে মনে হলো কি ভাই বয়সটা একটু বেশি হতে পারে। এই আপুর গায়ের রং কিন্তু একেবারে যে ফর্সা তা কিন্তু না। এই আপুর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, তবে গঠনটা অনেক ভালো লাগে। উচ্চতা আপু বলেছে পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি। দর্শক, আপনি সরাসরি আপুর বাসায় গিয়ে দেখবেন। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে দর্শক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের কাছে আমি সারাটা জীবন কৃতজ্ঞ। এখন আমাকে আমাকে এক হাজার লোক ফোন দিচ্ছে, আমি কি এক হাজার লোকের সাথে কথা বলতে পারবো? আপনাদেরকে বলি দর্শক, আপনারা হোয়াটসঅ্যাপ এস এম এস করেন, শর্ট টাইমে আমাকে পাবেন, একদম শর্ট টাইমে। আর যে এক দুই মাসের মধ্যে বিয়ে করবেন সে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে ছয় মাস এক বছর পরে বিয়ে করবেন সে ছয় মাস পরে যোগাযোগ করেন দর্শক। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালোই থাকুন।